শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। অনেক দিন পরে আবার তোমাদের সঙ্গে হাজির হলাম, একটু সমস্যার জন্য ভিডিও বন্ধ রেখেছিলাম। তো দেখো সকাল সকাল অনেকগুলো জামা কাপড় বার করে নিয়েছি, এগুলো কাচা দেওয়া হবে। আর তোমার দাদাভাই অবশেষে গ্যাসটা ভরে আনতে যাচ্ছে। মানে একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা যেহেতু জানো আমার সমিতি থাকে, দু জায়গায় লোন দিতে হয়, ফের আবার সংসার, ফের এইগুলো আনতে হয়। তো একার উপরে ইনকাম করে সংসার চালানো খুবই মুশকিল হয়ে যায়। আর রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে যেহেতু তোমাদের দাদাভাই, আর চারশো টাকা করে দেয়। এবারে দুটো বাচ্চাকে খাইয়ে তাদের বড়টা পড়াশুনো করে, তার মধ্যে আছে কারেন্টের বিল আছে, গ্যাস আছে, মানে চারিদিকে নানান সমস্যা আছে। তো একটু দেরি হয়ে গেল। আর দেখো কতগুলো জামা কাপড় কেচে নিয়ে এসেছি, এনে এখন মেলে দিচ্ছি। কিন্তু আকাশটার অবস্থা দেখো পুরো ঘোর হয়ে রয়েছে। কিন্তু এগুলো কাচার দরকার ছিল, ছোটো মাম্মাম রাত্রে টয়লেট করে দিয়েছিলো বিছানার মধ্যে। আর যেহেতু করে না, অনেক দিন পরে করেছে, তো কিছু সেরকম ব্যবস্থা ছিল না। তো গদির উপরে প্লাস্টিক পাতা ছিল, কিন্তু যে গদির উপরে যে দুটো তিনটে করে চাদর আমার পাতা থাকে সেগুলো সব ভিজে গেছে। তো ওই জন্য করে তুলে আবার ধুয়ে দিলাম। আর এদিকে চুলে শ্যাম্পু করে নিয়েছি, এক চুলে শ্যাম্পু করে নিয়েছি, নিয়ে এগুলো মেলে দিচ্ছি কোনো রকমভাবে। আর দেখো তোমাদের দাদাভাইয়ের আজকে রাজমিস্ত্রির কাজ ছিল না, তো এখন এই ধান ঝাড়া কাজের জন্য একজন বলেছে, তো চলে এসছে। তো ধান ঝাড়া কাজ প্রচণ্ড কষ্ট হয়, যেহেতু মেশিন পা দিয়ে চালাতে হয়। আর দেখো এই যে বিচুলি বাঁধা আছে, এগুলো দিয়ে ধান মানে ওই যে মেশিনের উপরে ঝাড়বে। তো এই দেখো এই মেশিন পা দিয়ে পা দিয়ে চালিয়ে ঝাড়তে হয়, ভীষণ কষ্ট হয়। যারা গ্রামের দিকে মানুষ তারা জানো। আর যেহেতু উনি এইসব কাজ করে না, তো তার জন্য একটু অসুবিধা হবে। এখন গ্রামের দিকে এই সময়টা কাজই খুব কম থাকে, কেন গ্রামের মানুষ পুরো আমাদের বাড়িটা পুরো গ্রামে, আর এখানে কাজের সংখ্যা খুবই কম। শহরের দিকে গেলে কাজ হয়, তো তোমার দাদাভাই কিছুতে বাইরের দিকে যেতে চায় না, গেলে ওখানে থেকে কাজ করতে হবে, তো ওই জন্য ওকে যেতে চায় না। আর ছোটো মাম্মামটা তো ভীষণ, আরও পাপা না এক দেখলে পাগল হয়ে যায় কান্নাকাটি করে। তো এই দেখো তারপর আমি বসে গেছি মেশিনের টুকিটাকি সেলাই, মানে ওই যে বালাপোশটা গায়ে দিই, মানে আমাদের তো আর কম্বল নেই বা লেপ নেই, তো বালাপোশ আছে। তো আগের বছরে বালাপোশের কভারটা ছিঁড়ে গেছিলো, তো ওইভাবে তুলে রেখেছিলাম। ফের এবার নতুন করে বার করেছি বলে যে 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 শাড়িগুলো যে আমরা মানে বাদ দিই, পরা হয়ে যায় একটু মানে বাদ দিয়ে দিই, সেই কাপড় জুড়ে মানে কম্বলের ওই বালাপোশের কভার করে নেব। তো দেখো আমরা গরিব ঘরের বউরা স্বামীর মানে দু পয়সা বাঁচানোর জন্য কত কী না করতে পারি। তো এই দেখো মানে রড কিনতে গেলে এক্ষুনি দু আড়াইশো টাকা লাগতো, তো তার জন্য এই যে তার জন্য হচ্ছে কাপড় বাদ দেওয়া কাপড় এই যে সেলাই করে কভার লাগিয়ে আর পরিয়ে রোদ্দুরে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে আর পাতলা পাতলা কাঁথাইতে শীত যাচ্ছে না, তো ওই জন্য করে এটা বার করতে হলো আবার। দেখো পরিয়ে নিয়েছি, আর তখন কেউ ছিল না, একা পড়াতে পড়াচ্ছিলাম বলে ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই যে কিছু শাক তুলে নিয়েছি। গ্রামের দিকে একদিকে সুবিধা আর একদিকে খুবই কষ্ট, মানে ইনকাম থাকলে অত অসুবিধা হয় না, আর ইনকাম না থাকলে তো ভীষণ কষ্ট। দেখো এক মানে একটা তরকারি বিনা পয়সা খরচা করে তো জোগাড় করে নিয়েছি। এই যে শাক তুলে নিয়ে এসেছি। আর যে মাছের কাঁটা আগে এনেছিলাম তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম, তো কিছু মাছ মায়েদের ফ্রিজে ছিল, তো ওইটা আজকে বার করে নিয়েছি, যেহেতু বাজার যায়নি আর একটু সমস্যা আছে ওই জন্য করে যেতে পারলো না বাজারে, তো ঘরে যা আছে তাই দিয়ে আজকে চালিয়ে নেব। আর দেখো এই যে মাছটা ভাজবো, মাছের কাঁটাটা ঝাল করব, আর শাক ভাজবো, আলু সিদ্ধ, ডাল, এই হবে দুপুরে খাওয়া। তো তোমার দাদাভাই তো খেতে আসবে, যেহেতু কাজে গেছে, দেখেছো কাজটা দেখালাম, তো এর জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আর কেউ কিছু মনে করো না, মানে ইগনোর করে একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রান্নাটা করছি, তো যেহেতু খেতে আসবে দুপুরে, না খেতে আসলে অত সমস্যা থাকে না। আর ওদিকে তো ছোটো মামা ওরকম জ্বালাতন করছে। আর যে মাছটা ঝাল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে মাছটা আগে ভেজে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে একটু তেজপাতা দিয়েছি যেহেতু, আর ভাজার সময় একটু লেবু দিয়ে ভেজেছি একটু, তাহলে মাছের গ্যাসটা করবে না। আর দেখো শাকটা ভেজেছি পুরো লাল লাল করে ভেজেছি, আর একটু লঙ্কা বেশি দিয়েছি, তো ভীষণ ভালো লেগেছে শাক ভাজাটা। আর যে মাছের কাঁটাটা ঝাল করেছি দেখো, এখনও লাবানো হয়নি, গ্যাসের মধ্যে বসানো রয়েছে। তোমাদের দাদাভাই ওইদিকে খেতে চলে এসছে, তো তাড়াতাড়ি করে বললাম আলুটা তুমি মাখো, ডালটা দিয়ে এসছি, আলুটা মাখছে ওখানে ঘরে, তো ভিডিও শ্যুট করতে পারলাম না। তো আর এই যে মাছের কাঁটাটা এখনও মানে সবে গরম তো প্রচুর, তো ওই জন্য করে এখনও লাবাইনি, এইভাবে আলগা করে রেখেছি। তো ওনাকে বাটি করে তুলে দেবো আর তারপর পরে লাবিয়ে নেবো। তো চলো দিয়ে আসি, উনি তো ওইদিকে খেতে বসে গেছে, নাহলে আবার রাগ করবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, মাম্মামকে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে মাম্মাম। আর দেখো মায়ের গাছে একটা পেঁপে পেকেছে, ছাদের দিকে এসেছি, তো এই পেঁপেটা পাখি খেয়ে নিচ্ছিলো, তো এখন পেরে নেবো। আর এই দেখো মানে এক হাতে ফোন ধরে পারতে পারছি না, তো চলো পেঁপেটা পেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে সন্ধে। তো চলো এই দেখো পেঁপেটা পাকা পেরে নিয়ে তারপর সন্ধ্যেবেলা তোমার দাদাভাই এই যে কাজের পয়সা পেয়েছিলো, এই যে ধান ঝেড়েছিলো দেখেছো, তো তার জন্য মামামদের খাবার অনেক বেড়ে গেছিলো, তো এই যে এটা নিয়ে এসছে, আর তিনটেই নিয়ে এসে আজকে আমার জন্য একটা নিয়ে এসছে, আগের দিন নিয়ে এসেছিলো মামামদের জন্য, দেখিয়েছি তোমাদের ভিডিওর মধ্যে দেখেছি, তো খেতে খুবই নাকি মজা হচ্ছিলো ছিল, তো আমি বললাম আমার জন্য একটা আনতে পারোনি, তো তার জন্যই আনলো।
আর দেখো লেবু নিয়ে এসছে, মামামদের জন্য খাবার নিয়ে এসছে, আর নিয়ে এসছে নিমকি, যেহেতু সকালে আমাদের প্রত্যেকদিন সকালে লাগে চা খাওয়ার জন্যে। আর একদম তেল বেড়ে গেছিলো নারকেল তেল মাথায়, আর এই নিহার তেলটা আমি ব্যবহার করি, তার জন্যে বড়টা আনতে পারিনি, তো বললে এইটা দিয়ে এখন কাজ চালাও, আর পরে এনে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার।